আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। ভাই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আজকে কিন্তু নামছিলাম গাইস পিকেতে রাশ দেওয়ার জন্য। আর রাশ দিয়ে কিন্তু গাইস দুই তিনটা প্লেয়ার আমি টাচ টুস করে ওয়ান ট্যাপ দিয়া ফালায়ও দিই, দেন কিন্তু সাথে সাথে ওদের কনফার্মও করে দেই। বাট ভাই দুই পাস দিয়ে এমন ভাবে মাইর দেয় আমারে, আমার কিন্তু অবস্থা পুরো টাইট করে ফেলায়, মানে সেকেন্ডের ভিতরে কিন্তু গাইস আমরা গায়েব করে দিছি। এখানে আবার তাকায় দেখি মুন্না ভাই। আরে মুন্না ভাই কিন্তু গাইস আমাদের আগের স্কোয়াডের প্লেয়ার ছিল, যে কিন্তু প্রতিবার রিজন টপ ডান দেয়। তো যাক গাইস, এখানে কিন্তু দেখতে দেখতে আমরা তিনজন মরে গেছি, শুধুমাত্র আমাদের জন পুষার আছে, তারপরেও সে কিন্তু গাইস গাড়ি পায় নাই। তার মানে বুঝো ভাই, এখন আটত্রিশটা প্লেয়ার এলাইভ, যদি এখন আমাদের জন পুষারে কেউ মাইরা দেয় কত বড় মাইনাসটা খাবো। দেন ভাই ভাবতে ভাবতে কিন্তু জন পুষার একটা গাড়ির দেখা পাইছে, আর সে কিন্তু গাড়িটা চালায় টোকেন মোকেন কালেক্ট করা, দেন কিন্তু আঠারোশো টোকেন করছে। তারপরে গাইস শিপইয়ার্ডের এখানে আইসা কিন্তু গাইস এই বেন্ডিংয়ে বসে আমাদের রিভাইভটাও করে দিছে। তো যাক গাইস একটু চিন্তামুক্ত হইলাম, কারণ ভাই এই টাইমে মরলে ভাই বিশ্বাস অনেক বড় মাইনাসটা খাইতাম, নর্মালি চল্লিশ তো দিতই। তো গাইস নামছি কিন্তু আর্সেনালে, মানে বিমার যে সাইডের আর্সেনালটা আছে এখানে নাইমা টুকটাক লুটপাট নিলাম। তো আমার হাতে কিন্তু আছে উডপেকার আর এমপি ফোর্টি, মানে ভালো লুটি পাইছি আর কি। তো চলো গাইস এখন কিন্তু বিসমিল্লাহ নামে একটা মারতে গেলাম, যখন ওর হেডশট দিলাম, বাট পাঁচ দিয়া গাইস এই যে পাহাড়ের সাইড দিয়া কেডা জেনে গাইস স্কোপ করা মাইরা দিল, মানে ভাই কিচ্ছু বলার মতো ভাষা নাই। থার্ড পার্টি মাইর খেলাম মাঝখান দিয়ে আমি। তো চলো এখান দিয়ে আমার টিমমেটরা কিন্তু ওরা দুরা ফাইট নিতেছে। দেন আমি আবার সুশান ভাইরে বলতেছি ভাই ফার্স্ট করো, আমার রিভাইভটা কোনো মতে দাও, তোমরা যদি এখানে মইরা যাও সবাই দেন কিন্তু একটা ভেজাল হয়ে যাবে। তো যেমনে পার আগে রিভাইভ দিয়ে দাও, পাশাপাশি তুমি রিভাইভ দিলে কিন্তু হিলিংয়ের প্লাসটাও পেয়ে যাবা। তো সেও কিন্তু আমার কথা শুনে দৌড় দিয়ে ঘরে আসে আর আমার রিভাইভ করে দেয় গাইস। তো চলো যেহেতু নামছি ভাই, আমার আবার জায়গা মতোই নামতে হবে, নাইমা কিছু লুটপাট নিতে হবে। আর বিমাতে যেহেতু আমার লুট বক্স গাইস, ওই লুট বক্সের ওইদিকে নামি, বাট ভাই নিচে আইসা দেখি লুট বক্সের এখানে অনেক এনিমি, তো একটু সাইড করে নামলাম। তো একটা প্লেয়ারে পাইলাম, ওরে কিন্তু হেডশট দিয়ে সাথে সাথে মাইরা দিলাম। তো গাইস যেহেতু ওরা মারছি এখন মানে ওর থেকে ভালো লুটপাট পাওয়া যাবো। তো চলো প্যারা নাই গাইস, লুট কিন্তু পাওয়া গেছি ভাই, স্কার ম্যাক্স পাইছি, আর কি লাগে, চলো হয়ে গেছে। এখন শুধু এমপি ফোর্টিটা পাইলেই হয়। দেন এখানে কিন্তু আমাদের দুইটা টিমমেট অলরেডি মইরা গেছে। আর বিশ্বাস করো ভাই এই ম্যাচটা এমন একটা পর্যায়ে গেছে, লাস্টে কিন্তু টিমমেট সব মইরা যায়। প্রথমে দেখলাম আমরা সবাই মইরা গেছিলাম, জোন পুষার বাঁচালো, তারপরে কিন্তু গাইস জোন পুষাররা মইরা যায়, মানে সবাই মইরা যায়। লাস্টে আমার উপরে পুরো মনে করো ফাইট থাকে গাইস, আমি কিন্তু সবাইরে বাঁচাই, আর শেষে কিন্তু সবাই আবার মইরা যায়। তারপরে কিন্তু গাড়ি দেয় গাইস, সোলো ডিয়ার দিয়া সবাইরে বাঁচায়। দেন কিন্তু ভাই লাস্টে মনস্টার ট্রাক দিয়ে ফাইট করি। তো দেখো গাইস ভিডিওটা মজা বাবা। তো চলো দেখতে দেখতে কিন্তু গাইস আমার চারটা কিল হয়ে গেছে। আর এই ম্যাচে কিন্তু অনেকগুলো কিল করছি। আরে মাত্র কিন্তু আমি মুন্না ভাইরা মারছি ভাই, আর মুন্না ভাইরা কিন্তু রিজন স্কোয়াড প্লেয়ার। তো ভালো ভালো লবি পড়ছে গাইস, ভালো ভালো প্লেয়ার আছে।
সমস্যা নেই। যে আরেকটা প্লেয়ার আসতেছে, মুন্না ভাইদের স্কোয়াডমেট নাকি? হ্যাঁ হ্যাঁ রিয়াদ ভাই গাইস, মুন্না ভাইদের স্কোয়াডমেট। তো চলো সব ভাইরা আজকে মাইরা দিব। আর মাত্র কিন্তু একটা মাইয়ারা মারলাম গাইস, নাম হচ্ছে সাদিয়া। তো এখানে কিন্তু পিছে আরো একটা প্লেয়ার আসছিল, কনফার্ম করে দিলাম। ভাই প্রচুর পরিমাণে এনিমি চারপাশে ঘিরা ধরছে আমারে। চলো গাইস ঘরের ভিতরে ঢুকা গে কাবার নেই। ওরে ভাই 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 ঢুকা গেছে রে, ঢুকা গেছে ভাই। না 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 নব যাও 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 আগে সুপার সুপার ভাই প্লিজ ওয়াল মল ফাটায় মারিস তা, একটু সময় দে ব্যাক অফ করার লিগা। তো চলো গাইস অলরেডি কিন্তু আমার মেডিমুডি হয়ে গেছে, এখন দেখি ফাইটটা বের করতে পারি কিনা। আর অলরেডি আমার টিমমেট কিন্তু দুইজন মেরে গেল গা ভাই, একজন মরে গেছে মাত্র, আবার সুসান ভাই মরে গেছে। তো দেখি গাইস কি করি, সাইড দিয়ে আগে রিভাইভটা করে দেখি বলো। চলো এটার মারলাম মাইরা ভাই, আগে কনফার্ম কনফার্ম করার সাথে সাথে কিন্তু গাইস কনফার্ম মানে টিমমেটগুলো আর বাঁচায় দেই, নেলে কিন্তু আবার ঝামেলায় পড়ে যাবো আমি মইরা গেলে। যদি বাই চান্স জোন পুষার মইরা যায় তাহলে তো ভাই বিশাল মাইনাস। এবার চলো গাইস লুট পাটলো, ওই যে এনিমি নামতেছে আকাশ দিয়া, কই নামলো ভাই? এ টুকি, এই যে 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 টুকি এইদিকে পলায় দিছে রে। টুকি মিয়ার এখন দেখো কি মাইরটা দি গাইস, টুকি মিয়া পলায় যেতেছে। টুকি মিয়ার বন্ধু বান্ধব একটার পর একটা নামতেই আছে নামতেই আছে, বাট লাভ নাই গাইস। আজকে সবগুলোর পিটামু, যেই কটায় আমার লাগে পাইতারা করবো সবগুলোর পিটামু। এ কই এ যে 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 টুকি, চলো গাইস মাইরা দিছি। উপরেও কিন্তু প্লেয়ার আছে, ব্যাকআপ টেকআপ লাগলে দিব। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট ভাই মুন্না ভাইরা আবার মারছে। আর বুঝি না ভাই মুন্না ভাই তোমরা মাইর খেয়ে দিকে কেললিগা নামো। এ আমরাও ভাই মাঝে মাঝে এরকম বোকামিগুলো করি গাইস, এক জায়গায় মাইর খাই ওই জায়গায় বারবার নামি, দেন দেখা যায় লুটও পাই না, শেষ পর্যন্ত জোনও ছোট হয়ে যায়, অবশ্যই গাইস ম্যাচটা ভুইয়াও মিস হয়। তো গাইস তোমরা এই বোকামি কেউ করবা না, যে জায়গায় মাইর খাইবা যদি মনে করো যে না প্লেয়ার একটা আছে তিনজন বা দুইজন মিলা নাইমা মারতে পারবা তাহলেই হচ্ছে মানে নামবা, নাইলে গাইস দরকার নাই কোনো প্রকার রিস্ক নেওয়া, শুধু শুধু জোন পুষারের পরে দোষ দিবা মইরা, তো এগুলোর একদমই দরকার নাই, ঠিক আছে। তো এইখানে কিন্তু গাইস আমার একটা প্লেয়ার ড্যামেজ দিছিল, তো মাত্র মেডি করলাম, এই যে বাইরে এসে আর ওরা কিন্তু সাথে সাথে হেডশট দিয়ে ফালা দিছি। আর প্লেয়ারটার নাম আসছিল ফাহিম ভাই। তো চলো গাইস আমি ফাহিম ভাইরে কিন্তু মাইরা দিলাম। আর এখানে কিন্তু আমার বারোটা কিলো হয়ে গেছে, এনিমি কিন্তু গাইস এখনো পঁয়ত্রিশটা, ওই পঁয়ত্রিশটা দেখছি কখন, এখন বারোটা কিল করার পরে বলে পঁয়ত্রিশটা, আরও তো কত মানুষ কত কিল করছে হিসাব নাই, মানে বলার মতো ভাষা নাই ভাই। আসলে বিবেজ লয়ে আসি যন্ত্রণায় গাইস, লবি এত পরিমাণ হার্ড পরে যা বলার বাইরে। অলরেডি কিন্তু টপ পনেরোর মধ্যে চলে আসছি, পনেরো না মানে উনিশের মধ্যে, ইনশাল্লাহ দু একদিন খেললে পনেরো বা দশের মধ্যে চলে আসবো। আর ফুল সিজনে কিন্তু পুশ দিব এখন দিকা, তোমাদের বলছি গাইস, কথা দিছি পুরো সিজন পুশ দিব, তো এটার জন্য কিন্তু গাইস কষ্ট হইলো, পুশ কিন্তু চালায় যেতেছি। আর নেক্সটে কিন্তু গাইস আরও ভালো ভালো ভিডিও দেখবা আশা করি। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা দেখাও। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু টুর্নামেন্টের ভিডিও আছে সামনে, খুব জোস জোস লেভেলের। এই এই দিক দিয়ে ভাই গাড়িটা ফাটাই দিই, দাঁড়াও টিমমেট কিন্তু অলরেডি আমার জোন পুষার মরে গেছে। আর আমি এদিক দিয়ে যখনই গাইস গাড়ি ফাটাইতেছি, তারপরে চিন্তা করলাম গাড়ি ফেটে গেছে, উপরের দিকে যাই। আর তাকায় দেখি গাইস আমার টিমমেট দুইজন মরে গেছে, জোন পুষারও মরে গেছে আর ওই প্লেয়ারটাও মরে গেছে, মানে আমাদের সুসান ভাই। দেন কিন্তু মনস্টার ট্রাক না ভাই, কারণ এইখান থেকে আমার কাটিং খেতে দেবো, আমার কাছে টোকেন নেই ভাই, আর আমার এখানে থাকলে নিশ্চিত মৃত্যু। তো ভাই কোনো মতে মনস্টার ট্রাক নামাই কিন্তু গাইস যখনই টান দিব তাকায় দেখি গাইস আমাদের কিং ভাইও মইরা গেছে, মানে টিমমেট তিনোটা মইরা ভূত। এখন আমার একা খেলতে হইতেছে গাইস সোলো ভার্সেস স্কোয়াড। তার ভিতরে এনিমি দেওয়া গেছে, এখনও তেত্রিশটাই আছে। শালার বটলা এনিমিটি মরে না ভাই, কি পরিমাণ ক্যাম্পিং যে করে যা বইলা বোঝানো যাবে না। মাথাটা মাঝে মাঝে গরম হয়ে যায় যে দূর ঘোড়ার ডিম পুষি দিব না, আর এত পরিমাণ ক্যাম্পিং মারলে ভাই পুষ দিয়ে কি শান্তি পাওয়া যায়। তো কোনো মতে কিন্তু গাইস জোনের মধ্যে আসছি, এটা সোলো ডেয়ার লয়ে দিয়ে টিমমেটগুলো রিভাইভ দিতে পারি কিনা ট্রাই তো করতে দোষ নেই গাইস, আমি আশা করি পারবো। তো চলো আসছি, সোলো ডেয়ারটাও নিয়ে নিছি। এখন দেখি গাইস কেলমা টিমমেটগুলো রিভাইভ দিতে পারি কিনা। সোলো ডেয়ার নিয়ে নিছি গাইস, এখন ঘুরতে থাকি। আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু গাইস আমাদের ওয়েবসাইটে যেতে পারো, সেখানে কিন্তু গাইস খুবই অল্প রেটে তোমরা ডায়মন্ড পাবা, পাশাপাশি খুব ফাস্ট ডেলিভারি পাবা। সর্বোচ্চ তিরিশ থেকে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট লাগবে গাইস তোমাদের ডেলিভারি টাইম। আর রেটও কিন্তু গাইস খুবই কম অন্যান্য ওয়েবসাইটগুলো থেকে, তোমরা ট্রাই করে দেখতে পারো। Funny top up dot com লেখা সার্চ দেবা যে কোনো ব্রাউজারে যায়া, আমাদের ওয়েবসাইট কিন্তু পাওয়া যাবা। আশা করি গাইস তোমরা একবার হইলো ভাই ওয়েবসাইটটা লগ ইন করা দেন ভাই, তোমাদের ইচ্ছা হোক টপ আপ বা না হোক লগ ইন করে রাখতে পারো। দেন ভালো লাগলে ছোটোখাটো অফার নিয়ে দেখো, যদি সার্ভিস পাও এরকম বা ওরকম ভালো সার্ভিস পাও তাহলে গাইস টপ আপ করো। আর ওইটার ভিত্তিক গাইস একটা ফুল ডেডিকেটেড ভিডিও কয়েকদিন পর নিয়ে আসবো, অনেকে বুঝো না ঠিক আছে ওয়েবসাইটে যে কী করতে হয় বা কীভাবে কী করতে হয়, তো আমি বুঝাই দিব, সমস্যা নাই। বাট যারা বুঝো তারা কিন্তু চাইলে লগ ইন করা অন্তত একটু ঘাটাঘাটি করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। Funny top up dot com ঠিক আছে, যে কোনো ওয়েবসাইটে মানে ব্রাউজারে যায় funny top up dot com লিখে সার্চ দিলে প্রথমে আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো চলো গাইস, আমি কিন্তু জোন দিয়ে ঘুরতে ঘুরতে আমার হিট লিস্ট কিন্তু ভাই মোটামুটি পয়েন্টিংয়ে আছে, বাট ভাই হিট লিস্ট এত দেরি হয় কে ভাই? হিট লিস্ট না সরি ভাই, মানে সোলো ডিয়ার আর কি, কি হিট লিস্ট কইতাছি বারবার। তো চলো গাইস, এই সোলো ডিয়ার হইতে হইতে কত সময় লাগবো, আমি তো পরে শহীদ হয়ে যাবো গা ভাই। তাড়াতাড়ি হ এনিমিরা ভাই, পরে আবার টাকটুক করে হেডশট না বহায় দেয়। এখনও গাইস আঠারোটা প্লেয়ার আছে, প্লেয়ার তারও রিভাইভ পাইবো টাইবো। তার ভিতর আমি আবার আমার স্কোয়াডটার এখন রিভাইভ দিলাম। আর গাইস আগের সিস্টেমগুলাই বা আগের দিনগুলো আমার ভালো লাগতো, কোনো রিভাইভ পয়েন্ট বা কোনো রিভাইভের সিস্টেমই আসছিল না, সবাই ভাই পুশ মারতো, হোল্ড মারতো, বত্রিশশো বা চার পাঁচ হাজার স্কোর করতে গেলে সবার অবস্থা টাইট হয়ে যেত। মাইনাস খেলে ভাই চল্লিশ পঞ্চাশ দিত, আর প্লাস প্লাস করলে নয় দশ এরকম দিত। তো বুঝেই তো ভাই ওই দিনগুলো মজার ছিল। বাট এখন ভাই কি পুশের সিস্টেম করতে ভাই, যারা পুশ দেয়ও না বা পারেও না তারাও কিন্তু রিজনে যা বসে থাকে। তো যাক গাইস সমস্যা নাই, দেখি কি হয়।
আর ভাই আগে তো আমি সবসময় চ্যালেঞ্জ ভিডিও বানাইতাম জানো, এটার জন্য কিন্তু পুশ টুস দিতাম না, বাট এখন যেহেতু গাইস স্কোয়াড আছে, পাশাপাশি তোমরা পুশের ভিডিও পছন্দ করো, এটার জন্য বাধ্য হয় না তোমাদের জন্য পুশের ভিডিও দিই। আর তোমরা জানো গাইস আবিরে কিন্তু গেম প্লে করে, আর ভাই অবশ্যই ওরা বেশি বেশি সাপোর্ট দিবা, লাইভ চ্যানেল কিন্তু এখন থেকে রেগুলার ভিডিও দিবে, ঠিক আছে? তো মন্টেজ ভিডিও পাবা, তো অবশ্যই আমাদের লাইভ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রেখো, funny gamer four twenty live নাম দেওয়া, হয়তো দু একদিন পরে নাম চেঞ্জ করে ফেলাবে, ঠিক আছে? তো আমি বলছি গাইস নামটা চেঞ্জ করে দিতে, যেহেতু মন্টেজ ভিডিও বানাবে তো আবির হাইলাইট এরকম টাইপের নাম দিতে, যাতে তোমাদের ভালো লাগে। আর তোমরা জানো গাইস আমাদের কিন্তু দুই তিনটা চ্যানেল, তো সবগুলা চ্যানেলে কিন্তু আলাদা আলাদা কন্টেন্ট দিতে হয়। অনেকে বলো ভাই আপনারা হচ্ছে মানে বিআর থেকে ফোকাস বাদ দিয়া সিএসএ ফোকাস দেন, আসলে ভাই চাইলে কিন্তু সব কিছু পসিবল হয় না, কারণ চ্যানেলে এক একটা ভিডিও মানে এক এক চ্যানেলে এক এক রকমের ভিডিও দেই, কেউ পুশের ভিডিও পছন্দ করে, কেউ চ্যালেঞ্জের ভিডিও, আবার কেউ হচ্ছে বা মানে টুর্নামেন্টের ভিডিও। তো এইগুলা মিলায় ঝিলায় কিন্তু গাইস সিএস ওরকম একটা ফোকাস দেওয়া হয় না বা কাস্টম ম্যাচগুলো, ঠিক আছে? তো সমস্যা নেই গাইস, আমরা সব কিছুই কিন্তু ঠিকঠাক রাইখা ট্রাই করি তোমাদের ভালো কিছু দেখানোর জন্য। সবাই যারা দেয় ভাই, কেউ দেয় র্যাঙ্কের দিলে র্যাঙ্কেরই দিতে থাকে, আবার কেউ দিলে ভাই মনে করো টুর্নামেন্টের ভিডিও তো ওইগুলাই দেয়, আবার কেউ কিন্তু গাইস শুধুমাত্র সিএস এর ভিডিও দেয়। বাট আমরা কিন্তু গাইস এক এক চ্যানেলে এক এক রকম ভিডিও দিই, যাতে তোমরা ফুল এনজয় করতে পারো। হয়তো এটার জন্য আমাদের বড় বড় টুর্নামেন্টগুলো পারফরমেন্স খারাপ হয়, যেহেতু বেশি প্র্যাকটিস করতে পারি না, ঠিক আছে? তো সমস্যা নেই, বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দাও, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভাই তোমাদের ভালো কিছু দেখাবো। তো চলো এখানে কিন্তু গাইস এনিমি আছে আর চারটা, আমি কিন্তু চোদ্দোটা কিল করছি। দেন নাইমে কিন্তু ভাই একটা প্লেয়ারের গাড়িতে উঠছি, কারণ এখানে দিই ভাই গাড়িতে ওঠার লগে লগে আমার মনস্টার লাগিয়ে দিছে টান। তো যেহেতু আমার মনস্টার ড্যামেজ ছিল, তো চিন্তা করলাম ফাটাই ওরা মাইরা দিই। তো চলো ফাটাই দিছি, ফাটানোর পর নামতে না নামতে টাচ করে ওয়ান ট্যাপ দেন আরেকটা প্লেয়ার আছে গাইস, যারা এইটার ওয়ান ট্যাপ দেখছো ভাই সেকেন্ডে দুইটারে টাচ টুস করে চান্দি ফাটাই দিছি। বাট এখানে কিন্তু একটা ঝামেলা হয়ে যায় গাইস, এই মনস্টারটা কই থেকে ঘুরে ফিরায় আমার এমন ধাক্কা দেয় গাইস, আর মনে করো কন্ট্রোল করতে পারি না, যেহেতু এক হিসাবে ঢাল, পাশাপাশি ভাই ওয়াল পড়তে একটা সমস্যা। তো গাইস এখানে কিন্তু আমার ভুইয়াটা মিস হয়ে যায়, বাট অনেকগুলো কিল করলাম, অনেক ভালো পারফরমেন্স দিলাম, বাট ভুইয়াটা পেলাম না গাইস, কপালটা খারাপ। মাঝে কিন্তু টপ থ্রি হয়েছি, তো প্লাস পাইছি দেখলাই তো সাতাইশ। তো যাক গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।